এই জগতে যার যত আছে সে তার তত দুঃখ। এই জগতের বস্তু থাকলে দুঃখ, গেলে দুঃখ, আর না থাকলে দুঃখ। এটা দুঃখময় জগৎ। এই দুঃখময় জগৎ থেকে কেউ শান্তি বের করতে পারবে না। শান্তি বের করতে গেলে শান্তিময় গোবিন্দ চরণ থেকে শান্তি মিলবে, আর শান্তি মিলবে না। এই হলো একটা কথা। একটা কথা সবকিছু জেনে রাখুন, যে যাই যারই প্রশ্ন থাক, এই জগতে শান্তি বলে কিছু নাই, শান্তি দিয়ে গড়া নয়। এই জগতে একটা জিনিস হতে পারে, সাযুজ্য, সাযুজ্য, সারূপ্য, সামীপ্য, পাঁচটা মোটিভ আছে, তাতেও লাভ নাই। লাভ শুধু একটাই, নিষ্কাম ভাবে কিছু চাই না, চাই গোবিন্দের সঙ্গে ভালোবাসা, প্রেম, চাই গোবিন্দের ভালোবাসাটা কি করে হবে তার চিন্তা করুন, তাকে মনে মনে ডাকুন, তাকে মনে মনে চিন্তা করুন, মনে মনে ডাকুন, মনে মনে ভাবুন, চলতে ফিরতে তার মনে মনে অন্তরে রাখুন, এইভাবে শান্তি। আর যে কিছু সম্পদ বলুন, ঘর বাড়ি বলুন, গাড়ি গরু বলুন, সব অশান্তি। এটা শান্তি দিয়ে জগৎটা গড়া নয়। এটা বড় বড় লোকের সঙ্গে দেখলাম তো, আমি তো ছোটকালে থেকে বেরিয়েছি, আমরা আনম্যারেজ, ছোটকালে কোনোদিন সংসারে তো যাইনি, তো শিশুকাল থেকে আমি তো দেখলাম বড় বড় লোকের সঙ্গে মিশে মিশে দেখলাম দুঃখে মরেছে, টাকায় প্রাণ আসে, টাকায় প্রাণ যায়। জানবেন এই যে আপনাদের মাঝে মাঝে টিভিতে দেয় সারদা সারদা বলে, সুদীপ্ত সেন সারদার মালিককে মার্ডার করলো, ওই বাড়িতে আমি তখন থাকতাম, দশ বিঘে জায়গা ছশো ছ দশ কোটি টাকা দিয়ে কিনলো ছশো বিঘে জমি সারদা। সেই সারদা এখন জেলে রয়েছে, সারদার যে সুদীপ্ত সেন যাকে মার্ডার করলো। এইসব লোকের সঙ্গে মিশে মিশে দেখলাম। ডালমিয়া কোম্পানির নাম শুনেছে, ডালমিয়া কোম্পানি বড় কোম্পানি ইন্ডিয়ায়, সেও দেখলাম। তা দেখলাম শান্তি নাই, শান্তি গোবিন্দ চরণ শান্তি। আর একটা কোথায় বলে শান্তি শ্মশানে, কি বলে না শান্তি কোথায়? শান্তি শ্মশানে। মানে সব ছেড়ে যখন শ্মশানে যাবে তবে শান্তি দেখতে পাবেন, আর অশান্তি কোথায় দেখবেন? সংসারে। তাহলে সব ছেড়ে মন টন সব বাদ দিয়ে গোবিন্দ চরণ সর্বসময় চিন্তা করুন, নাম করুন, ভাবুন। যে সময় মৃত্যু আসুক জানবো যে আমি তো গোবিন্দ চরণে চিন্তা করি ভাবি, গোবিন্দই আমার একজন আপন, তার কথা ভাবুন, দেখবেন আর কোনো চিন্তা নাই। গোবিন্দের চিন্তা করতে করতে গোবিন্দের চরণে গতি হবে। এছাড়া জগতে ঘর বাড়ি টাকা পয়সা ধন জন কিছুতে শান্তি দিতে পারবে না। আজকে দেখে এলাম সারা জীবন শিশুকাল থেকে বহু লোকের সঙ্গে মিশলাম, কত মার্ডার হলো, কত কি হলো, কত কি, কত সম্পদ কোথায় গেল, কোথায় হারিয়ে গেল, হায় হায়। হ্যাঁ, আরো কি অশান্তি চরম। যাদের যাদের সম্পদ আছে কিছু কেউ বলতে পারে না, কিন্তু ভিতরে ভিতরে আগুন জ্বলে, আগুন জ্বলছে। একটা আগুন জ্বলবে তো, এটা আগুন, সংসারটা আগুন, তিতাব জগৎ, তিতাব জ্বালা। আগুন মানে তিতাব জ্বালা, আদি ভৌতিক, আদি দৈবিক এবং আদি বৈদিক, এই তিতাব জ্বালা। এই তিতাব জ্বালা মানুষকে সবসময় জ্বালছে, শান্তি পাবেন না। শান্তি শ্মশানে মানে ভগবানের চরণ আশ্রয় করুন, নাম করুন, চিন্তা করুন, তিনি যেটা করবেন সেইটাই মেনে নেবেন। তার উপরে আস্থা রাখুন, বিশ্বাস রাখুন, শান্তি।